চরের নারীরা বিশেষ করে আপনাদের যে প্রশিক্ষণটা, এই প্রশিক্ষণটা কেমন হচ্ছে? আজকে তো নবম দিন, নয় দিনে কতটুকু অগ্রগতি হয়েছে আপনাদের কি মনে হয়?
হয়েছে। অনেকটাই অগ্রগতি।
অনেক অগ্রগতি হয়েছে। মানে নয় দিন আগে আপনি যে অবস্থায় ছিলেন, এখন নয় দিন পরে কি টোটালি তার থেকে আলাদা একটা চিত্র,
হ্যাঁ, অনেকটাই আলাদা।
আর আর কিন্তু প্রশিক্ষণের বেশি দিন নেই, আর মাত্র ছয় দিন আছে। তো এই ছয় দিনের মধ্যে আপনাদের যা যা ঘাটতি আছে সেই ঘাটতিগুলো পূরণ করতে হবে। এখানে দুইজন প্রশিক্ষক আছে, তারা বেশ ভালো, তারা তো ভালো সহযোগিতা করছে। মানে নয় দিনে যেহেতু আপনাদের অনেক অগ্রগতি আপনারা নিজেরাই স্বীকার করছেন, তার মানে তারা বেশ ভালো প্রশিক্ষক আমাদের সাথে।
হ্যাঁ।
আর ও স্যার নিজে কাটছে, কাটাইয়া গাইড দিচ্ছে।
ও সেলাই প্রথম আগে সেলাই করেছো?
নিজে আবার বানায়।
না না, কালকে কালকে এখানে
মানে এই কয়দিন শিখে স্যার ও নিজে জামা নিজে
স্যার দুইজনে
বিশটা জামা শিখিয়েছে।
বানায় পরে আছে।
কালকে এটা কাটা শিখেছি স্যার, এখানে আসো।
হ্যাঁ,
ও কাটিয়ে স্যার সুন্দরভাবে যে সেলাই করছে।
আচ্ছা যাক, আমরা হাততালি দিতে পারি।
স্যার একটা যে রুবিনা এই যে
আমাদের মেশিন দিয়ে বানাইছে।
আচ্ছা, না ভালো হচ্ছে, মানে যত কাজ করবে তত কিন্তু আরো পরিপক্ক হবে, যত বেশি প্র্যাকটিস করবে এই জিনিসগুলো কি হাতের কাজটা যত বেশি আপনি প্র্যাকটিস করবেন, যত বেশি চর্চা করবেন তত কিন্তু আরো সুন্দর হবে।
হ্যাঁ।
এই যে এইগুলো তো
এটা করে ফেলছে, একটা মেয়ে জমাই দিয়েছে। ম্যাম, এখানে রাখেন।
এটা করছে না, কে করছে এটা? কে করেছে?
কি হচ্ছে?
সুন্দর হয়েছে, হ্যাঁ। আচ্ছা, ওই যে ওয়াল ম্যাট ওগুলো করেন।
স্যার করবো পর্যায়ক্রমে সবাই করবে, আমি আছি ওদের সাথে।
আচ্ছা বসেন, সুন্দর হয়েছে আপনাদের সবার কাজই সুন্দর হয়েছে। কেমন লাগছে এই কাজ করতে?
ভালো।
ভালো লাগে না? একটা আলাদা ভালো লাগা কাজ করে না?
জি।
এটার জন্য কি মনে হয় যে, কি মনে হয় আপনার, ধরেন এই প্রশিক্ষণ শেষ হয়ে গেল, তারপরে তারপরে কি কাজ ছেড়ে দিবেন?
হ্যাঁ। না।
এই কাজ কিন্তু ধরে রাখতে হবে, আর হতাশ হলে হবে না। এই কাজ করে আপনাদেরকে কিন্তু জীবিকায়ন করতে হবে। হ্যাঁ, জীবিকা নির্বাহ, নিজেদের জীবিকা নিজেদেরকে নির্বাহ করতে হবে। আপনাদের বাড়িতে যে ছোট বাচ্চাটা আছে, এর আগের দিন আমরা এসে দেখেছিলাম যে ডিসি স্যার তো ছিলেন, এর আগের দিন তো ডিসি স্যার বলেছেন আপনাদের এখানে যে ছোট ছোট বাচ্চা নিয়ে এসেছেন যারা, বাচ্চাগুলো কিন্তু অপুষ্টিতে ভুগছিল। তো যে কারণে আমরা যখনই আমাদের কিন্তু একটা শিশু খাদ্যের একটা বরাদ্দ সরকারিভাবে আমরা পেয়েছি, তো ওই শিশু খাদ্যের বরাদ্দ দিয়ে আমরা প্রায় আশি জনকে আমরা এখান থেকে খাদ্য দিতে পারবো। তো সেই হিসেবে আমরা চিন্তা করলাম যে এখানে যেহেতু চরের মেয়েরা আছে, তো তাদের বাচ্চাদেরকে আমরা যেহেতু দেখলাম অপুষ্টিতে ভুগছে, তো প্রথমে আমরা অগ্রাধিকার ভিত্তিতে কিন্তু আপনাদেরকে বাছাই করেছি এবং আপনাদের জন্য আজকে শিশু খাদ্যগুলো আমরা কিছু নিয়ে এসেছি। আমাদের পিও সাহেব কিন্তু একটু আগে বলেছেন যে তার মধ্যে কি কি আছে। হ্যাঁ, ওই খাবারগুলো কিন্তু জাস্ট শুধু আপনাদের বাচ্চাদের জন্য, হ্যাঁ, ওদেরকে ভালোভাবে খাওয়াবেন, ওরা যেন একটু পুষ্টি পায়। এবং এর বাইরেও এখানে কিন্তু অন্যান্য ক্লাসও কিন্তু আপনাদের হয়েছে, অন্যান্য অফিসার এসে ক্লাস নিচ্ছে না, তাদের মাধ্যমে আপনারা তো অনেক কিছু জানতে পারছেন, আগে জানতেন না, তাই তো নাকি?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
না আগে জানতেন, আবার নতুন করে শিখলেন?
আগে জানতাম না, কিন্তু এখন জানি।
তো এগুলো কিন্তু আমাদেরকে কাজে লাগাতে হবে। যেগুলোই আপনারা শুনবেন খালি এক কান দিয়ে শুনবেন আরেক কান দিয়ে বের করে দিবেন, দিন দিন শেষে কিন্তু আপনার কোনো লাভ হবে না। তাহলে আমরা এখানে কিন্তু যারা আসি, আমাদের সরকারি কর্মঘণ্টা নষ্ট করে এখানে আসছি, হ্যাঁ, এটা কিন্তু আপনারা যদি কাজে না লাগান তাহলে এই কর্মঘণ্টা কিন্তু আমাদের নষ্ট হচ্ছে।
আচ্ছা দুইটা
কিন্তু আপনারা যখন এটাকে কাজে লাগাবেন তখন কিন্তু এটা আমরা ধরে নিব যে এই কর্মঘণ্টাটা এটা কিন্তু সাকসেসফুল হয়েছে, হ্যাঁ, সফল হয়েছে। তো আমি আর বেশি কিছু বলছি না। আপনাদের এই প্রশিক্ষণ আপনারা ধরে রাখবেন এবং এই প্রশিক্ষণের মাধ্যমে আপনারা যেন আপনাদের পরিবারের পরিবারের আপনারা আত্মনির্ভরশীল হতে পারেন, হ্যাঁ, নিজেদের উপর নির্ভরশীল হবেন এবং পরিবারের লোকজন যেন আপনাকে অন্তত মূল্যায়ন করে। নারী ক্ষমতায়ন না হওয়া পর্যন্ত, মানে নারী যতক্ষণ আর্থিকভাবে পরিবারের অবদান না রাখবে ততক্ষণ কিন্তু নারীকে মূল্যায়ন করা হবে না, তো করা হয়ও না। তো সেই কারণে আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, এই আপনাদের যদি কোনো এই সাপোর্ট লাগে, ওনার ভবিষ্যতে যদি কোনো সাপোর্ট লাগে, আমি যেহেতু চলে যাব, আমার ভবিষ্যতে আরেকজন এখানে আসবে, পদ চেয়ার কখনো খালি থাকবে না, এখানে কেউ না কেউ থাকবে। এবং আমাদের ডিসি স্যার যেহেতু যথেষ্ট আন্তরিক, আপনাদের যদি কোনো সহযোগিতা প্রয়োজন হয় অবশ্যই এখানে যে যিনি ইউএনও হিসেবে কাজ করবেন তার সাথে দেখা করবেন, তার মাধ্যমে হোক বা ডিসি স্যারের মাধ্যমে সাথে সরাসরি স্যার সবার সাথে সরাসরি কথা বলেন। তো যে কোনো সহযোগিতা কিন্তু আপনারা আমাদের কাছে উপস্থাপন করবেন। প্রথমে আগে আপনাদের যে প্রশিক্ষক আছে, যারা প্রশিক্ষক হিসেবে আছেন, এখানে যুব উন্নয়ন কর্মকর্তা আছেন, মহিলা বিষয়ক আছেন, তাদের কাছে আগে যাবেন। যদি এখান থেকে সমাধান না হয় তখন সেক্ষেত্রে আমাদের কাছে আসবেন। বোঝা গেল কথা? আর আপনার যদি কাপড় বা যে কোনো ধরনের সাপোর্ট সাপোর্ট দেওয়ার ক্ষেত্রে কিন্তু আমরা আছি। এখানে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব আছেন। এর আগের বার যে চেয়ারম্যান যে পাঞ্জাবিটা পরেছিলেন সেটা কিন্তু আপনাদের মতো প্রশিক্ষণার্থী যারা তাদের মাধ্যমেই তৈরি করা। এখন এখানে যেহেতু আপনারা সেলাই কাজও শিখছেন, ওই ওই সময় কি হয়েছিল, পাঞ্জাবিটা কিন্তু দর্জির মাধ্যমে সেলাই করা হয়েছিল। এখন যেহেতু আপনাদের মধ্যে পাঞ্জাবিটা দর্জির মাধ্যমে সেলাই করে পরবর্তীতে আপনাদের যারা হাতের কাজ করেছেন, যাদের হাতের কাজে প্রশিক্ষণ হয়েছে, তারা ওইটার উপরে হাতের কাজে কাজ করেছে। কিন্তু এখন আপনারা কিন্তু ফুল প্যাকেজ, এখানে সেলাই কাজও শিখছেন, মানে সেলাই মেশিনের মাধ্যমে সেলাই কাজও শিখছেন, পাশাপাশি কিন্তু হাতের কাজও শিখছেন।
হাতের কাজ।
তাহলে আপনাদের দিয়ে কিন্তু ফুল একটা প্যাকেজ করা সম্ভব। তো এটা আমাদেরকে একটু প্ল্যানিং করে আগাতে হবে যে ওনাদেরকে দিয়ে আমরা কিভাবে আসলে এখানে কর্মক্ষম হিসেবে তৈরি করতে পারি, হ্যাঁ, এটা প্ল্যানিং করে আমাদেরকে আগাতে হবে। আর এই যে সরকারিভাবে ডিসি স্যার এখানে যেহেতু বরাদ্দ দিয়েছেন আপনাদেরকে প্রতিদিন যে খাবারগুলো, এখানে কিন্তু তিন লক্ষ টাকা আপনাদের এই প্রশিক্ষণের জন্য টোটাল বরাদ্দ। অনেক খরচ থাকে, আনুষঙ্গিক সম্মানী ব্যবস্থা আছে, তারপরে এই যে খাবারের ব্যবস্থা আছে, এগুলো কিন্তু একটা সরকারি একটা খরচ। তিন লক্ষ টাকা কিন্তু কম টাকা না।
বিভিন্ন অফিসার।
অফিসার আসছে তাদের সম্মানী দেওয়া হয়, তারপরে আরো বিভিন্ন যে যে এই কাপড় চোপড় কিনতে হচ্ছে, সুতা কিনতে হচ্ছে, এগুলোর জন্য খরচ আছে। তো এই খরচগুলো যেন কাজে লাগে। আমাদের উদ্দেশ্যটা কি, যে টাকাটাই আমরা এখানে খরচ করছি সেটা যেন আমাদের ভবিষ্যতে যেন কাজে লাগে, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। ঠিক আছে, এই তিন লক্ষ টাকা এক সময় যেন এক মাস বা দুই মাস পরে বা তিন মাস পরে বা এক বছর পরে যেন এটা তিরিশ লক্ষ টাকায় রূপান্তরিত হতে পারে, হ্যাঁ, এই প্রত্যাশা নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন। তো আপনাদেরকে আমরা ওই পূরণ করি, পূরণ করি না।